হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কিচেন চ্যানেলে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব পেশোয়ারি বিফ পোলাও। এখন এই টপিক্সটা খুব ভাইরাল ট্রেন্ডিংয়ে আছে, তো সেই সুবাদে আমি কিন্তু পেশোয়ারি বিফের একটা রেসিপি শেয়ার করেছি আপনাদের সাথে। এখন পেশোয়ারি বিফ পোলাও আজকে শেয়ার করব। তার জন্য আমি কি কি উপকরণগুলো নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি 2 কেজি, আর কিছু পেঁয়াজ মোটা করে কুচি করে নিয়েছি, টমেটো একটু মোটা করে কুচি করে নিয়েছি, নিয়েছি কাবুলি ছোলা, এখানে নিয়েছি বেশ কিছু মশলা। গরম মশলা বলতে এখানে দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, জয়ত্রী, স্টার অ্যানিস, ছোটো এলাচ, বড় এলাচ, গোলমরিচ অর্থাৎ কালো গোলমরিচ, আর নিয়েছি একটি জয়ফল। এই জয়ফল থেকে আমি অর্ধেকটা ভেঙে এখানে ব্যবহার করব। কিছু আস্ত রসুন নিয়ে নিয়েছি আর টুকরো করে কাটা আদা নিয়ে নিয়েছি, বেশ কিছু কালো কিশমিশ নিয়ে নিয়েছি আর আস্ত কাঁচামরিচ নিয়েছি। রান্নাটা করতে গেলে ঘি এবং বাসমতি চাল লাগবে। বাসমতি চাল আপনারা যে কোনোটা ব্যবহার করতে পারবেন এবং ঘি আপনারা যে কোনোটা ব্যবহার করতে পারবেন। আমি আজকে ফরচুন বাসমতি চাল দিয়েই রান্না করছি আর ঘি নিয়েছি প্রাণের। এবারে একটি হাঁড়ি চুলায় দিয়ে আমি প্রথমে ঘিটা দিয়ে নিচ্ছি। ঘিটা গরম হয়ে গেলে তারপরে আমি মাংসটাকে একটু লবণ দিয়ে ভেজে নেব। আমি এর আগে যে বিফ পেশোয়ারি রান্না করেছিলাম সেটা আপনারা দেখতেই পেয়েছেন। সেম প্রসেসিংয়ে আপনারা কিন্তু প্রথমে পেশোয়ারি বিফটা তৈরি করে নেবেন। একটু মশলা অ্যাড করতে হবে, বাড়তি যে মশলাগুলো অ্যাড করতে হবে সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, অর্থাৎ জয়ফল জয়ত্রীর গুঁড়া বা জয়ফল জয়ত্রী আস্ত। তো যেহেতু পেশোয়ারি বিফ, সেহেতু পাকিস্তানে কিন্তু সবগুলো মশলাই আস্ত ব্যবহার করে, ওরা কোনো গুঁড়া মশলা বা বাটা মশলা ব্যবহার করে না। যাই হোক, এখন দেখতেই পাচ্ছেন গরম মশলা সবগুলো আমি এখানে দিয়ে দিব আর ঘিয়ের মধ্যে আমি সবগুলো মাংস ভেজে নিচ্ছি। কাটা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি আর কাটা টমেটোগুলো দিয়ে দিয়েছি। মোট কথা আমি মনে করি সব কিছু কষিয়ে নেওয়াই ভালো। যারা রেসিপি দেখিয়েছেন তারা কষিয়ে না নিয়ে অনেকেই হয়তো হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছেন একবারে পানি দিয়ে, কিন্তু আমি প্রেফার করি না। আমি মনে করি যে কোনো রেসিপি একটু কষিয়ে রান্না করলেই ভালো হয়। তো যেহেতু এখানে কোনো বাটা মশলা ব্যবহার করা হবে না এবং কোনো গুঁড়া মশলা ব্যবহার করা হবে না, তাই ঘিয়ের মধ্যে মাংসটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি অনেক সময় ধরে এই মশলাগুলো সহ ঘিয়ের মধ্যে মাংসগুলোকে ভেজে নিচ্ছি। গরম মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। আর এই যে জয়ফলটা নিয়েছি এটা ভেঙে তার অর্ধেকটা দিব।
আসলে জয়ফলের গুঁড়ো দিলে কিন্তু এতগুলো দেয়া লাগতো না, যেহেতু আস্ত দিয়েছি তাই আমি এখানে অর্ধেকটা জয়ফল ব্যবহার করব। আমরা যে বিরিয়ানি রান্না করি না, আমাদের রেসিপিটাই কিন্তু পারফেক্ট রেসিপি। আমরা বিরিয়ানির মশলাগুলোকে একটু হালকা ভেজে তারপরে গুঁড়ো করে নেই, সেটা দিয়ে বিরিয়ানি রান্না করলে যথেষ্ট টেস্ট হয়ে থাকে। আমাদের সেই বিরিয়ানিটাকেই তারা নাম দিয়েছে পাকিস্তানি পেশোয়ারি বিফ পোলাও বা পাকিস্তানি পেশোয়ারি মাটন পোলাও। যে যেটা তৈরি করবেন এই নামেই দিতে হবে, কারণ তাদের এটা ঐতিহ্যবাহী একটা রেসিপি। আর এই রেসিপিটি এসেছেই কিন্তু পাকিস্তানের পেশোয়ার শহর থেকে। আমি আমার এর আগের রেসিপিতে বলে দিয়েছি সব কিছু ডিটেলসে, আপনারা দেখে নেবেন। এবারে যে কাঁচামরিচগুলো নিয়েছি সেগুলো আমি দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলো আমি একটু বেছে সিলেক্ট করেছি, দেখেন লাল কালারের। আমরা যখন বাসায় কাঁচামরিচ নিয়ে আসি তখন দেখবেন যে অনেক মরিচ লাল হয়ে যায়, তো আমি বেছে একটু লালগুলো দিয়ে নিয়েছি, যেহেতু ভিডিও করছি যাতে চোখে আকর্ষণীয় লাগে তাই। এবারে ফুটন্ত গরম পানিটা দিয়ে দিয়েছি। এই ফুটন্ত গরম পানিতে আমি এই মাংসটাকে পুরো 2 ঘন্টা দম দিয়ে সিদ্ধ করে নিব। আপনারা আমার এর আগের রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন পেশোয়ারি বিফটা আসলে কিভাবে রান্না করতে হয়। যেহেতু বিফ পোলাও রান্না করব তাই সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস বাড়তি লাগবে, সেটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারবেন। চাইলে আপনারা এখানে আলু দিতে পারবেন, তবে পাকিস্তানের পেশোয়ারি বিফ পোলাওতে ওরা আলু দেয় না, ওরা দেয় কাবুলি ছোলা। আমি সেই কাবুলি ছোলাটা নিয়ে নিয়েছি। আর এখন আমি পাত্রে এই যে আটা দিয়ে একটা ডো তৈরি করে নিয়ে তারপরে এই ঢাকনার সিলটাকে বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এটা চাইলে আমরা কিন্তু ফয়েল পেপার দিয়েও করতে পারবো। তো আমি যেহেতু এর আগে বিফ পেশোয়ারিটা রান্না করেছিলাম, তো আমার আইডিয়া হয়ে গিয়েছে যে কত ঘন্টা লাগবে। পুরোপুরি 2 ঘন্টায় কিন্তু আমার এই বিফ পেশোয়ারিটা রান্না হয়েছিল। তাই আজকে আর আমি ফয়েল পেপার দেইনি। ফয়েল পেপার আমি সব শেষে ব্যবহার করব যখন আমি পোলাওটা দম দিব। এখন আমি আটা দিয়ে সিল মেরে দিয়েছি। এবারে আমি বাসমতি চাল থেকে আধা কেজি চাল এখানে নিয়ে নিব। 2 কেজি মাংসের জন্য কিন্তু আমি মাত্র আধা কেজি চাল নিয়েছি। যারা এই বাসমতি চালগুলো ব্যবহার করেন তারা কম বেশি জানেন এই চালটা কিন্তু অনেক বেড়ে যায়, মানে ফুলে লম্বা লম্বা হয়ে অনেক বেড়ে যায়। তাই এই চালটা আমি আধা কেজি নিয়েছি, অর্থাৎ 2 কেজি মাংসের মধ্যে মাত্র 500 গ্রাম চাল দিয়ে নিয়েছি। আপনারা কম বেশি করে নিতে পারবেন। চালটাকে আমি কষলে কষলে হালকাভাবে ধুয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত সাদা পানিটা বের হবে না ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিব। আর এই চালের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটাকে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। অনেক ইউটিউবার বলে থাকেন 2 ঘন্টা ভিজিয়ে রাখা। আমার কাছে এই কথাটা আসলে ভালো লাগে না। 2 ঘন্টা চাল ভিজিয়ে রাখলে এই চালের কি অবস্থা হয়। যাক, যাই হোক, যার যেভাবে ইচ্ছে সেভাবেই রান্না করে নেবেন। আমি চালটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি।
আর এখানে ফিরে এসেছি ঠিক 2 ঘন্টা পরে। আমি যে দম দিয়ে রেখেছিলাম, এখন আমি এই আটার ডোটাকে চাকু দিয়ে কেটে কেটে ঢাকনাটাকে ফাঁক করে নিব। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে আমার পেশোয়ারি বিফ। পেশোয়ারি বিফ কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। এবার এই পেশোয়ারি বিফটাকে আমি আলাদা করে নিব ঝোল থেকে। একটা স্ট্রেনারের সাহায্যে আমি ঝোল থেকে মাংসগুলোকে আলাদা করে নিব, আর যে আস্ত মশলাগুলো দিয়েছি সেগুলোকেও আমি আলাদা করে ফেলে দিব। কিন্তু আমরা যে বাসায় বিরিয়ানি রান্না করে থাকি আমাদের বাংলাদেশি রেসিপিতে, আমাদের কিন্তু বেছে ফেলে দিতে হয় না, কেননা আমরা এত এত মশলাগুলো সব কিন্তু আমরা একটু হালকা ভেজে গুঁড়ো করে দিয়ে থাকি, সেক্ষেত্রে বিরিয়ানিটা খুবই টেস্টি হয়ে থাকে। তারা কিন্তু আস্ত মশলা ব্যবহার করে এবং এই আস্ত মশলাগুলো পরে স্ট্রেনারের সাহায্যে ছেঁকে ফেলে দেয়। যাই হোক, আমিও তাদের রেসিপি ফলো করেই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কারো না কারো কাজে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন, স্ট্রেনারের সাহায্যে আমি মাংসগুলোকে তুলে নিচ্ছি। একটু সময়ের ব্যাপার, পরে বাকি যে মশলাগুলো থাকবে আস্ত মাংসের সাথে সেগুলো আবার হাত দিয়ে বেছে নিতে হবে। আর এই ঝোলটাকে পুরোই স্ট্রেনারের সাহায্যে আমি ছেঁকে তারপর আলাদা করে নিয়েছি। আর এখন আমি চালটাকে সিদ্ধ করার জন্য ওই পাত্রটাই ধুয়ে তারপর বসিয়ে দিয়েছি। এখন আমি এই চালটাকে 90% সিদ্ধ করে নেব আর বাকি 10% আমি দমে সিদ্ধ করে নেব। রান্না করার ঠিক 4 থেকে 5 ঘন্টা আগে আপনারা কাবুলি ছোলাটা ভিজিয়ে নেবেন। কাবুলি ছোলাটা ভিজিয়ে একটা প্রেশার কুকারে অথবা চুলায় সিদ্ধ করে নেবেন। প্রেশার কুকারে দিলে অল্প সময়ে সিদ্ধ হয়ে যাবে, আর চুলায় দিলে একটু সময় লাগবে। তবে আমাদের ছোলা সিদ্ধ করতে যতটা সময় লাগে, কাবুলি ছোলা সিদ্ধ করতে কিন্তু ততটা সময় লাগেনি বা ততটা সময় লাগেনি ভিজাতেও। যাই হোক, আমি এই রান্নাটা শুরু করার প্রথমেই কিন্তু কাবুলি ছোলাটা ভিজিয়ে নিয়েছিলাম। সবগুলো কাজ গুছিয়ে নিয়ে রান্না শুরু করতে করতে আমার কাবুলি ছোলাটা ভিজানো হয়ে গিয়েছে। তারপরে আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। যেদিনই আপনারা এই রেসিপিটা রান্না করবেন, চিন্তা ভাবনা করবেন, তার ঠিক 4-5 ঘন্টা আগে ডালটাকে আপনারা ভিজিয়ে নেবেন। কাবুলি ছোলা কিন্তু সব মুদি দোকানেই পাওয়া যায়, আর না পেলে আপনারা আমাদের দেশীয় ছোলা দিয়েও কিন্তু রান্না করতে পারবেন। ভিউয়ার্স, আমি সবসময় আপনাদের সাথে একটা কথা বলে থাকি, রান্না হচ্ছে একটা শিল্প। এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। আপনার মন যত ভালো থাকবে, আপনার রান্নাটাও তত ভালো হবে, সুস্বাদু হবে। এই যে দেখতেই পাচ্ছেন মশলাগুলো কতগুলো আলাদা করে আমি ফেলে দিচ্ছি। আসলে আমার কাছে এটা ভালো লাগেনি, কেননা এই মশলাগুলো কিন্তু আমরা বাটা এবং গুঁড়া ব্যবহার করতাম, সেক্ষেত্রে আমাদের বিরিয়ানিটা অনেক টেস্টি হতো, তাই না? কম বেশি আমরা সবাই কিন্তু বাসায় বিরিয়ানি তৈরি করে থাকি, আর তারা এই মশলাগুলো উঠিয়ে ফেলে দেয়, সেজন্য আমার কাছে একটু টেস্টও কম মনে হয়েছিল। যাই হোক, আমি প্রেফার করি না এই কাবুলি পোলাও বা পাকিস্তানি পেশোয়ারি বিফ পোলাও খেতে, আমার কাছে ততটা ভালো লাগেনি। এখন আমি একে একে সবগুলো বিছিয়ে দিয়েছি। প্রথমে মাংস, তারপরে ডালগুলো, তারপরে চালগুলো দিয়েছি আর উপরে কিশমিশগুলো দিয়ে নিয়েছি। এখন আমি পোলাওর কালারটা একটু সাদা হওয়ার জন্য দুধ ব্যবহার করব। যে ঝোলটা রয়েছে না, সেই ঝোলটা পুরোটা দিয়ে দিয়েছি। আর এই যে আমি ফয়েল পেপারটা কড়াইয়ের মাপ মতো কেটে নিচ্ছি, এটা দিয়ে আমি আর কি সিল করে দিব। এবারে একটু ঢাকনাটা চেক করে নিচ্ছি, হ্যাঁ ঠিকই আছে। এটাকে জাস্ট ফয়েল পেপারটা দিয়ে মুড়িয়ে নিতে হবে। তো একটু মুড়িয়ে নিচ্ছি। আর এদিকে আমি কিন্তু গুঁড়া দুধটা গুলিয়ে নিচ্ছি। আপনাদের কাছে লিকুইড দুধ থাকলে লিকুইড দুধ দিবেন, আর না চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কারণ ওরা কিন্তু এই দুধটা ব্যবহার করেনি। আমি রাইসটা একটু সাদা হওয়ার জন্য দুধটা ব্যবহার করেছি। এই যে দেখতেই পাচ্ছেন, ঘন করে আমি অল্প একটু দুধ গুলিয়ে নিয়েছি। এই দুধটা দেওয়াতে রাইসটা খুবই সাদা হয়েছিল এবং টেস্টি হয়েছিল। এবার উপর থেকে একটু ঘি দিয়ে দিয়েছি ফ্লেভার হওয়ার জন্য। পুরো রেসিপিটাই কিন্তু ঘি দিয়ে করতে হবে, এখানে কোনো সয়াবিন তেল বা খাবারের রেগুলার তেল ব্যবহার করবার প্রয়োজন নেই। আর আমি তো আমার আগের রেসিপিতে বলে দিয়েছি, এই খাবারে অতিরিক্ত ঘি এবং সব কিছু বেশি বেশি ব্যবহার করা হয়েছে, তাই যাদের সামান্যতম রোগ আছে তারা এই খাবারগুলো এড়িয়ে চলাই উচিত। তৈরি হয়ে গিয়েছে আমার আজকের পেশোয়ারি বিফ পোলাও। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।